আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে বাতাস ফিসফিস করে, গাছের পাতা অদৃশ্য কারোর গল্প বলে? Welcome পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের কাছে ডাউহিলে, একটি জায়গা যেখানে প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি লুকিয়ে আছে অতি প্রকৃত কিছু ছায়া। এই ঘন বন, পুরনো স্কুল আর কুয়াশার আড়ালে রয়েছে এমন কিছু গল্প যা আপনাদের রাতের ঘুম কেড়ে নিতে পারে। আজ আমরা ডাউহিলের ভৌতিক রহস্যের গভীরে যাব, তাই আলোটা জ্বালিয়ে নিন আর আমাদের সঙ্গে এই ভয়ঙ্কর যাত্রায় যোগ দিন। যদি আজকের ভিডিও আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি বাজিয়ে দিন। দার্জিলিংয়ের কাছে কার্শিয়াংয়ে অবস্থিত ডাউ হিল, এই ছোট্ট পাহাড়ি এলাকা তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকের কাছে জনপ্রিয়। কিন্তু স্থানীয়দের মুখে মুখে এই জায়গার আরও একটি নাম ছড়িয়ে পড়েছে, মৃত্যুর পাহাড়। কিন্তু কেন? কারণ এখানে এমন কিছু ঘটনা ঘটেছে যা বিজ্ঞানের কাছে ব্যাখ্যার বাইরে। ডাউহিলের ঘন বনের মধ্যে দিয়ে যে পথ চলে গেছে তাকে বলা হয় ডেথ রোড। স্থানীয়রা বলে এই পথে রাতের বেলায় হাঁটলে নাকি অদৃশ্য পায়ের শব্দ শোনা যায়। কখনো কখনো ঘন কুয়াশার মধ্যে ছায়ামূর্তি দেখা যায় যারা হঠাৎ মিলিয়ে যায়। কিন্তু এই ছায়াগুলো কার? কেন তারা এখানে ঘুরে বেড়ায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের যেতে হবে ডাউহিলের অতীতের গভীরে। ডাউহিলের ইতিহাস ব্রিটিশ আমলের সঙ্গে জড়িত। 19 শতকে এখানে ব্রিটিশরা তাদের গ্রীষ্মকালের আবাস গড়ে তুলেছিল। কিন্তু এই সুন্দর পাহাড়ের মাটিতে লুকিয়ে আছে বেদনার কিছু গল্প। শোনা যায় এই বনে অনেক মানুষের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। কেউ বলে এখানে ব্রিটিশ সৈন্যদের হত্যা করা হয়েছিল, আবার কেউ বলে স্থানীয় শ্রমিকরা এখানে দুর্ঘটনার শিকার হয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি হলো একটি কাঠুরের। অনেক বছর আগে একজন কাঠুরে এই বনে কাজ করতে এসেছিল, কিন্তু এক রাতে সে আর বাড়ি ফেরেনি। পরের দিন তার দেহ পাওয়া যায়, কিন্তু তার মৃত্যুর কারণ কেউ বুঝতে পারেনি। স্থানীয়রা বলে তারপর থেকে এই বনে নাকি একটি মাথাবিহীন শরীর দেখতে পাওয়া যায়, যে কুড়ুল হাতে ঘুরে বেড়ায়। আপনি কি সাহস করবেন এই বনে হাঁটতে?
ডাউহিলের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হলো ভিক্টোরিয়া বয়েজ স্কুল। এই পুরনো স্কুলটি এখন পরিত্যক্ত, কিন্তু এর দেওয়ালের মধ্যে এমন কিছু লুকিয়ে আছে যা মানুষের রক্ত হিম করে দেয়। স্থানীয়রা বলে এই স্কুলে একটি ছোট্ট ছেলের ভূত ঘুরে বেড়াতে দেখতে পাওয়া যায়। ঘটনাটি এরকম, বহু বছর আগে এই স্কুলে পড়তো একটি ছেলে, কিন্তু এক শীতের রাতে সে রহস্যজনকভাবে মারা যায়। কেউ বলে তাকে স্কুলের শিক্ষকরা শাস্তি দিয়েছিল, কেউ বলে সে বনে হারিয়ে গিয়েছিল। কিন্তু তার মৃত্যুর পর থেকে স্কুলের করিডোরে একটি ছেলের হাসি শোনা যায়। রাতে এখানে যারা গেছে তারা বলে ক্লাসরুমের জানলার কাছে একটি ছেলের মুখ দেখা যায় যে আপনার দিকে তাকিয়ে থাকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল 2008 সালে। একদল পর্যটক রাতে স্কুলে ঢুকেছিল। তারা বলে তাদের ক্যামেরায় একটি ছেলের ছবি উঠেছিল যে তাদের পিছু নিয়েছিল, কিন্তু যখন সেই ছবিটা দেখতে গেল তখন আর কিছুই পেল না। আপনি কি বিশ্বাস করেন এই ছেলেটি এখনও তার হারানো বন্ধুকে খুঁজছে? ডাউহিলের ভৌতিক গল্প শুধু কিংবদন্তি নয়, স্থানীয়দের কাছে এগুলো বাস্তব। একজন চা বাগানের শ্রমিক বলে, আমি এক রাতে বনে একটা মেয়ের ছায়া দেখেছি, সে গান গাইছিল, কিন্তু তার মুখ ছিল না। আমি দৌড়ে পালিয়ে এসেছি। আরেকজন বলেন, ভিক্টোরিয়া স্কুলের কাছে রাতে যাবেন না, সেখানে কেউ ফিসফিস করে নাম ধরে ডাকে। এমনকি পর্যটকরাও বলেন ডাউহিলে তাদের ক্যামেরা হঠাৎ করে বন্ধ হয়ে যায় বা তাদের কেমন অস্বস্তি লাগে। কিন্তু সবচেয়ে অদ্ভুত গল্পটি হলো একটি দম্পতির। তারা বলে তারা বনে একটি পুরনো কবর দেখেছিল, কিন্তু তারা পরের দিন সেই জায়গায় ফিরে গেলে কবরটি ছিল না। তবে কি এই বনে এমন কিছু আছে যা শুধু নির্দিষ্ট সময়ে দেখা যায়? ডাউহিলের রহস্য আজও অমীমাংসিত। এই বন, এই স্কুল আর এই কুয়াশার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু গল্প যা আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগায়। এগুলো কি শুধুই কল্পনা, নাকি সত্যি এখানে অতিপ্রাকৃত কিছু ঘটে? আপনি কি সাহস করবেন ডাউহিলে যেতে? এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে থাকে তাহলে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পরের ভৌতিক গল্পের জন্য প্রস্তুত থাকুন। ততক্ষণ সাবধান থাকবেন, কারণ কে জানে হয়তো কেউ আপনাকে দেখছে এখন। দেখা হবে আপনাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।